কেউ তো নাই, একা এই দুপুরবেলা তাহলে কামটা খাই রইল, যা আছে কপালে আছে। বড় ভাই তো আমার গার্জেন আছে। এই আরে কই যাও? হ্যাঁ আরে কে আছে?
আরে কে আপনি? আপনার বান্ধব আছেন?
আরে হাত ছাড়বো। হ্যাঁ তুমি কই যাইবা? তোমার বান্ধবীর বাসায়? চলো চলো চলো, আগে দেখি।
আমি একা যাইতে পারবো।
আরে আসো।
আরে কে আপনি?
হ্যাঁ আরে কথা শোনো, হ্যাঁ কথা শোনো, কথা শোনো। হ্যাঁ জীবন, আবার তুই জীবন আমার বাঁচিয়ে দে জীবন, আমি আর করবো না, করবো না জীবন।
ওই ভাই তুই কথা ক, আয় হায় কথা ক, আমি তোর জন্য কত কিছু না করছি বাইরে। এই বিল্ডিং, এই টাকা পয়সা, ধন সম্পদ দিয়ে আমি কি করুম? তুই আমার বুক থেকে চলে গেলি। এই চুতনার পুতেরা, আমার বাইরে কে খুন করছে? ওই কথা কস না কে? ওই কথা কস না কে?
জীবন কি করছে ভাই?
আমার ভাই আমার বুক থেকে চলে গেল। ভাই তুই কথা ক, ওই ভাই কথা ক। আয় হায় করছে কি?
জীবন কি করছে ভাই?
ওই চোদনার পুত জীবন খুন করছে, আমার বুক থেকে আমার বাইরে নিয়ে গেছে।
জি ভাই, জি ভাই।
ভাই ও ভাই, তোরে আমি একা মাটি দেবো না, জীবনের চোদ্দ গোষ্ঠীরে নিয়ে আমি তোরে কবরে শোয়ামু। তুই একটু অপেক্ষা কর, আমি আইতাছি রে ভাই, আমি আইতাছি।
জীবন তোরা তোর পোলা কই? তোর পোলা আমার বাইরে খুন করছে। চুপ না কর, তুমি আনন্দে দিন কাটে যাচ্ছ। ওই তুই বুড়ারে ধর, আমি এন্দে বুড়ার মাইয়ারে ধরি। ওই বেটা যা বুড়ারে ধর। ওই সুন্দরী, তোর জন্য আমার বাড়িটা মরছে, তোর বাইরে আমার বাইরে পৃথিবী ছাড়া করছে। আজকে তোমার তোর আমি চালাম না রে। আমার যে চিনে সেই মানুষটা কোনোদিন আমার সাথে বেয়াদবি করে নাই। তোরা আমাকে ভালো মতো চিনস নাই, তোর চোদ্দ গোষ্ঠীর আমি চিল মারুম। আজকে তোরা আমি চিল মারুম। আমার ভাইকে তোরে মারতে পারে নাই, আমি আজকে তোরে চিল মারুম। আয় না রে, কাছে আয় না রে। শান্তি পাইছি, অনেক শান্তি পাইছি। এই ছেড়ি মাগা, আমার বাইরে তোর ভাই পৃথিবী ছাড়া করছি, তোরে তোমাকে এখন র্যাপ করছি, এখন তোর জীবন নিয়ে খেলা। বাই মাগার, তুই যারে ভালোবাসি মাগার খুন হইছস, আজকে ওরা আমি লেপ করে মাগার খুন করছি। এই চেমড়ি মাগার, তোরে তো লেপ করছি, তোর বাবা দেখছি, এখন তোর বাবার আমি চিল মারলাম। ওই বুড়া, তোর পোলা জীবন রে পাইলাম না, মাগার তোরে পাইছি, তোর মাইয়ারে পাইছি। তোর মাইয়ারে তো চিল মারছি তুই দেখছস, মাগার বাবা হইয়া দেখে তোর কষ্ট লাগছে। মাগার কি করুম, আমার ছোট ভাইটা অনেক ভালোবাসতাম, আমার ছোট ভাইটা রে তোর পোলা মাগার পৃথিবী ছাড়া করছি, আমি ওরে ছাড়া থাকতে পারি নাই। আমার ছোট ভাইটারে তোর পুতে খাইছে, আমার ছোট ভাইটা ছিল আদরে, তোর পোলারে পাইলাম না, তোর আজকে ফুটা করে দিলাম। ওই চল।